Ladies and gentlemen, may I attention please? This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আপনাদেরকে বলবো, শ্রাবণের মেঘধারা জোরো হায়া বসছে যে সমতলে বৃষ্টি পড়ছে টিপটাপ। আজকে আমি আপনাদেরকে যেই আমার এই ঘরটা দেখব দেখাবো, এই ঘরটি নির্মাণ করে দিয়ে গেছেন আমার মরহুমা মা। এই ঘরের মধ্যে আমাদের ছয়টি রুম আছে, ছয়টি রুম, তিনটি বাথরুম এবং তিনটি কিচেন আছে। এই টিনশিট বিল্ডিংটি আমরা ভাড়া দিয়েছি। তো আজকে আমার মা নেই, কিন্তু তার স্মৃতিগুলো মনে পড়ছে। তার পাশেই ঠিক টাক দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির একটি আম গাছ। এই আম গাছটি আমার শ্বশুর আব্বা লাগিয়ে দিয়েছেন। এখনও আমরা তার ফল পাচ্ছি, বাতাস পাচ্ছি, ছায়া।